আমার নাম তারিকুল আলম, আমার মায়ের নাম সুরাইয়া বিবি। আমার মায়ের ব্রেস্টে একটা ফোড়া টাইপের হয় ফার্স্ট, সো মানে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হওয়ার কারণে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই। সেখানে পেট সিটি করার কথা বলে আমাদেরকে। পেট সিটি করার পরে ওটা মানে ক্যান্সার, সেটা আমরা জানতে পারি। তখন আমরা ক্যান্সার স্পেশালিস্ট হসপিটালে নিয়ে যাই। ওখানে ট্রিটমেন্ট করেছিল, কেমো দিয়েছে, রেডিওথেরাপি সব কিছু হয়েছে। ভালো খেতে পারে না, হাঁটতে পারে না, মানে নিজে থেকে হাঁটতে চলতে পারে না, কেউ ধরে নিয়ে যাওয়া আসা করতে হয়। আর সবসময় পায়ের মধ্যে ব্যথা যন্ত্রণা। আগে ফার্স্ট হয়েছিল ব্রেস্টে, তারপরে কোমরে হয়ে গেছে, ওটা ছড়িয়ে গেছে আর কি। না, আমার মার কোনো নেশা দ্রব্য কিছুই পান করতো না। আমাদের ফ্যামিলিতে আগেও এরকম কোনো সমস্যা হয়নি কারোর, ফার্স্ট আমার মায়ের। আমি রিসেন্টলি ইউটিউবে একটা ভিডিও দেখেছি, যার কারণে আমি আয়ুর্বেদিকে এসেছি। তো এখানে আমার ভরসা আছে, এখান থেকে আমি ভালো রেজাল্ট পাবো।